হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন, দেওয়ানি মামলায় সর্বোচ্চ কত টাকা ক্ষতিপূরণ বাবদ দেওয়া যায়? দেওয়ানি মামলায় সর্বোচ্চ কত টাকা ক্ষতিপূরণ বাবদ দেওয়া যায়? হ্যাঁ, দেওয়ানি মামলায় সর্বোচ্চ কত টাকা ক্ষতিপূরণ বাবদ দেওয়া যায়? অপশন কতে আছে 20,000 টাকা, অপশন খতে বলা হচ্ছে 15,000 টাকা, অপশন গতে বলা হচ্ছে 10,000 টাকা, অপশন ঘতে বলা হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা। হ্যাঁ, এমডি নয়ন 35-এর ক, রাইট, 35-এর ক। এই উত্তরটি হবে, উত্তরটি হ্যাঁ আপনারা কমেন্ট করুন সবাই, 20,000 টাকা। হ্যাঁ, উত্তর হবে 20,000 টাকা, যেটা ধারা অর্থাৎ সেকশন 35-এর কতে এই বিষয়টা বলা আছে। অর্থাৎ কম্পেনসেটরি কস্ট হচ্ছে 35-এর এ ধারাতে যে বিষয়টা বলা হচ্ছে যে আপিল ব্যতীত কোনো দেওয়ানি মামলা বা ডিক্রি জারির কার্যক্রম সহ অন্য কোনো কার্যক্রম কোনো পক্ষ আপত্তি উত্থাপন করে যে অপর পক্ষের কোনো দাবি বা ক্লেম বা জবাব বা ডিফেন্ড হলো মিথ্যা বা হয়রানিমূলক। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি বাদী হয়ে কোনো মোকদ্দমা দায়ের করলেন, সেই মোকদ্দমাটি মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন, এবং বিবাদী যদি এমন একটা জবাব প্রদান করে যেটা হচ্ছে হয়রানিমূলক, মিথ্যা, বানোয়াট, তাহলে আদালত তাকে 20,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদেশ দিতে পারেন। অর্থাৎ এখানে এই প্রশ্নটি হচ্ছে যে দেওয়ানি মোকদ্দমায় সর্বোচ্চ ক্ষতিপূরণ কত? হ্যাঁ, এখানে হচ্ছে 20,000 টাকা। দেওয়ানি মোকদ্দমায় কিন্তু 20,000 টাকার বেশি ক্ষতিপূরণের বিধান নাই। তাহলে হ্যাঁ, অনেকেই উত্তর করেছেন। হ্যাঁ, দেখি সর্বপ্রথম কে সঠিক উত্তর করলেন দেখি। হ্যাঁ, সুমন সরকার 20,000 টাকা, মাহফুজুর রহমান 20,000 টাকা। সুমন সরকার এই প্রশ্নটির উত্তর করেছেন সর্বপ্রথম।